যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর একটি দল আছে না জামাত, জামাত হচ্ছে ধর্মের জন্য ক্ষতিকর। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে লক্ষ্য রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটি এলাকায় এদেশের সাধারণ মানুষ, জনগণের সাথে কথা বলে পরামর্শ করে আমাদের আগামী রাষ্ট্র কাঠামো মেরামতের যে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, সেই লক্ষ্য হচ্ছে আগামী রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দেওয়া হয়েছে, কর্ম পরিকল্পনা দেওয়া হয়েছে আপনাদের জন্য, সেটা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা এবং আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনটি যাতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনের মাধ্যমে যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে দু একটি দল, একটি ইসলামিক দল, তারা বিভিন্ন পিআরের নামে, বিভিন্ন অজুহাতের নামে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখেছেন, এখন সাধারণ মানুষ অনেকেই বলছে যে একটি কথা আমরা দেখি, ওই যে যারা তামাক গ্রহণ করেন বা ধূমপান করেন, একটি কথা লেখা থাকে যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু এর সাথে নতুন আরেকটি লাইন যোগ হয়েছে, সেই লাইনটা কি জানেন আপনারা? জানেন না, আমি বলছি আপনাদের যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর একটি দল আছে না জামাত, জামাত হচ্ছে ধর্মের জন্য ক্ষতিকর। তারা ধর্মকে যেভাবে ব্যবহার করছে, ধর্মকে যেভাবে বিক্রি করছে, তাদের ব্যক্তিগত উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক সুবিধা নেওয়ার তারা অপচেষ্টা করছে। কিন্তু ধর্মকে ব্যবহার করে তারা কি রাজনৈতিক সুবিধা পাবে কখনো? কারণ আমরা যারা মুসলমান, আমরা প্রত্যেকটি ধর্মকে সম্মান করি। আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই, আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই। কিন্তু জামাতের নেতারা দেখছি, গতকালকে বোধহয় বলেছেন একজন, রোজা আর হচ্ছে পূজা নাকি মুদ্রার এপিঠ ওপিঠ। নাউজুবিল্লাহ। এই ধরনের অপপ্রচার, এই ধরনের শিরকি কথাবার্তা এদেশের সাধারণ মানুষ কখনোই মেনে নেবে না। যেখানে আমরা চাই একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে, আমরা চাই একটি সম্প্রীতির বাংলাদেশ করতে, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেই ধর্মেরই হোক না কেন, আমরা সবার ধর্মকে সম্মান করি। কিন্তু আমরা আমাদের নিজ ধর্মের সাথে অন্য কাউকে তো তুলনা করতে পারি না।
আমরা চাই সকল ধর্মের মানুষ আমরা একই ছাদের নিচে পরিবারের মতো ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে, একটি সহমর্মিতা রেখে আমরা যাতে একে অপরের সাথে বসবাস করতে পারি। কিন্তু একটি রাজনৈতিক দল তারা ধর্মকে বিক্রি করে তারা নতুন করে রাজনীতি শুরু করেছে, যেটা আমি বিশ্বাস করি আমার সামনে যারা বসে আছেন আপনারা কি এটা মেনে নেবেন? কখনো কখনোই এটা মেনে নেবেন না। তাই প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই যে আসুন আমরা যে বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, 5ই আগস্টের পরে আমরা পরিবর্তিত সময়ে যে স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর, যে মানবিক বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর, এদেশের জনগণের বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর, সেই বাংলাদেশকে আপনাদের সাথে কথা বলে পরামর্শ করে আমরা সেই শান্তির যে মানবিক বাংলাদেশ গড়তে চাই। আমি আপনাদের এই এলাকার সন্তান, আমি আপনাদের পাশে রয়েছি, আপনারা আমার পাশে থাকেন। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর সমাজ গঠন করব। এবং আজকে হয়তোবা সপ্তাহে আমরা এই ধরনের কর্মসূচি করছি, আগামী নির্বাচনের পরে আপনাদের প্রত্যেকটি এলাকাতে আমরা স্বাস্থ্য কেন্দ্র নির্মাণের মাধ্যমে আমরা বিনামূল্যে শতভাগ আপনাদেরকে সেই স্বাস্থ্য সেবা নিশ্চিত করব।